সরস্বতী পুজোর দিন ভুলেও করবেন না একটি কাজ, জীবনে চরম দুর্ভাগ্য নেমে আসবে। আমাদের হিন্দু পঞ্জিকা অনুসারে প্রতি বছর মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে বসন্ত পঞ্চমীর উৎসব পালন করা হয়। রীতি মেনে সঙ্গীত ও জ্ঞানের দেবী হচ্ছে মা সরস্বতী। এই দিন ভক্তি ভরে মায়ের পুজো করা হয়। কথায় আছে যে এই দিনে যারা পড়াশোনা করেন, পড়ুয়ারা সরস্বতীর আরাধনা করলে বিদ্যার দেবীর আশীর্বাদ পাওয়া যায়, পড়াশোনায় সাফল্য পাওয়া যায়, প্রতিটা পরীক্ষায় সাফল্য মেলে। এবছর বসন্ত পঞ্চমীর উৎসব পালিত হবে আগামীকাল ইংরাজির 14ই ফেব্রুয়ারি, বাংলার পয়লা ফাল্গুন, অর্থাৎ বুধবার। জ্যোতিষশাস্ত্র অনুসারে ও হিন্দু শাস্ত্র অনুযায়ী এদিনে কিছু নিয়ম রয়েছে, যে নিয়মগুলি মেনে মা সরস্বতীর আরাধনা করলে ভক্তরা যেমন আশানুরূপ ফল পান, ঠিক এর পাশাপাশি আপনি যদি এই পঞ্চমীর দিন এমন কিছু কাজ করেন যে কাজগুলি আপনার জীবনের দুর্ভাগ্য ডেকে আনবে, তাই এই দিন ভুলেও সেই সব কাজ কখনোই করবেন না। তাই আশা রাখব আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন, আশা করি ভিডিওটি বুঝতে পারবেন। আমাদের মনের অন্ধকার দূর করে শিক্ষার আলো জ্বালানোর জন্য আমরা ঘরে ঘরে দেবী সরস্বতীর পুজো করে থাকি। সঠিক বিধি অনুসারে পুজো করলে দেবীর অশেষ কৃপালাভ পাওয়া যায়। কিন্তু আপনি যদি এই সব কাজকর্ম করে থাকেন তাহলে আপনার জীবনে চরম দুর্ভাগ্য নেমে আসবে। তাই আশা রাখব আজকের ভিডিওটি দেখুন আর প্রত্যেকেই মেনে চলুন। বিশেষ করে যারা পড়ুয়ারা আছেন, পড়াশোনা করছেন, তারা আজকের ভিডিওটি দেখুন, বাড়ির প্রত্যেককে দেখান আর মাকে নিষ্ঠাভাবে ভক্তি ভরে পুজো করুন। প্রথমে আমরা দেখে নেব আপনি এই দিন কোনোভাবেই এই কাজটি করবেন না। সেটি হচ্ছে দেরি করে ঘুম থেকে উঠবেন না।
এই দিনটা আর পাঁচটা দিনের মতো নয়। এই দিনের মাহাত্ম্য সর্বদাই আলাদা। এই দিন সকাল সকাল স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করুন। তারপর মাকে পুষ্পাঞ্জলি দিন। পুজোর শেষে আপনি খাবার গ্রহণ করুন। অপরদিকে আপনি এই দিন কোনোভাবেই কালো রঙের পোশাক পরবেন না। সাধারণভাবে আপনারা সকলেই জানেন যে বসন্ত পঞ্চমীর দিন হলুদ কিংবা সবুজ রঙের পোশাক পরা হয়। তাই এই দিনে কোনোভাবেই কালো রঙের পোশাক পরবেন না, এতে আপনার জীবনে অশুভ ফল প্রদান করবে। তাই অবশ্যই আপনাদের এই বিষয়টি খেয়াল রাখতে হবে। অপরদিকে দেখে নেব, আপনি এই দিন কোনোভাবেই বাড়িতে কিংবা যে কোনো জায়গায় গাছ কাটবেন না। শাস্ত্রে মানা হয় যে এই সময় গাছেরাও উৎসবের আনন্দে মেতে ওঠে। তাই এই দিন বাড়িতে গাছ লাগানো অত্যন্তই শুভ। তাই আপনারা এই দিন গাছ বসাতে পারেন। পুজোর সময় যে প্রদীপ জ্বালা হয় তা যেন কোনোভাবেই, অর্থাৎ পুজো চলাকালীন নিভে না যায়, সেদিকে বিশেষভাবে নজর দিতে হবে। কারণ পুজো চলাকালীন বা পুজোর সময়ে প্রদীপ নিভে যাওয়া অমঙ্গল। তাই অবশ্যই আপনাদের সেটিকে ভালোভাবে রাখতে হবে। পুজোর দিন কোনোভাবেই হাত কিংবা পায়ের নখ, এমনকি চুল দাড়ি কাটবেন না। যদি প্রয়োজন হয় তাহলে আগের দিন কিংবা পরের দিন কাটবেন, সেই দিন কোনোভাবেই কাটবেন না। এতে আপনার জীবনে ঘোর অমঙ্গল নেমে আসবে, আপনার জীবনের কোনো কাজেই সফলতা মিলবে না। এই দিন কোনোভাবেই কাউকে কুকথা বা এমন কোনো কথা বলে তার মনে আঘাত দেবেন না, কারণ পুজোর সময় দেবী সরস্বতী আমাদের জিহ্বায় অবস্থান করেন। তাই কাউকে কুকথা বা এমন কথা বলে তার মনে আঘাত না করাই ভালো। যতটা পারবেন এই দিন নিজেকে সংযত রাখুন আর মাকে ভক্তি ভরে আপনার সকল মনোবাসনা, দুঃখ কষ্টগুলি জানিয়ে দিন। দেখবেন মায়ের কৃপায় আপনার জীবনের উন্নতি অবধারিত, আপনার জীবনের সৌভাগ্য আপনার কাছেই থাকবে।
তাহলে আপনারা বুঝতেই পারছেন এই দিন কোন কাজগুলি করা একদমই অনুচিত, তাই এই সব কাজ না করাই ভালো। বসন্ত পঞ্চমীর দিন দেবী সরস্বতীর পুজো করা হয়, যজ্ঞ করা হয়। এই দিনে সাত্ত্বিক খাবার গ্রহণ করা ভালো। বসন্ত পঞ্চমীর দিন আপনি কোনোভাবেই আমিষযুক্ত খাবার, মাংস, মাছ, পেঁয়াজ, রসুন থেকে দূরে থাকবেন। এই দিন আপনি কোনোভাবেই কোনো রকম এমন ক্রিয়া করবেন না যাতে আপনার বাড়ির লোক কিংবা অন্য কেউ অসন্তুষ্ট হতে পারে। এতে মায়ের অশুভ দৃষ্টি আপনার উপর পড়বে। তাই এই দিনটিকে আপনি সর্বদাই ভালোভাবে পালন করুন। দেখবেন মায়ের কৃপায় আপনার জীবনের সৌভাগ্য আপনার কাছেই থাকবে। জীবনে কখনোই দুর্ভাগ্য নেমে আসবে না। এই দিন আপনারা সকালবেলায় ঘুম থেকে ওঠার সঙ্গে সঙ্গেই প্রথমে নিজের হাতের তালুর দিকে তাকান। এরপর মাকে প্রণাম জানিয়ে স্মরণ করে ধ্যান করুন। এর ফলে আপনার জীবনে বিশেষ পূর্ণতা অর্জন হবে, জীবনে অত্যন্তই ভালো ফল লাভ মিলবে। আমরা প্রত্যেকেই জীবনে ভালো সময় কাটাতে চাই, জীবনে উন্নতি করতে চাই। তাই দেবীকে অবশ্যই এইভাবে মেনে চলুন, দেখবেন আপনি আপনার জীবনে অত্যন্তই ভালো ফল লাভ পাবেন। পুজোর দিন, পুজোর সময় কোনোভাবেই চিৎকার চেঁচামেচি বা ঝগড়া অশান্তি করবেন না। এতে সংসারের সুখ শান্তি যেমন নষ্ট হবে, আপনার জীবনে মায়ের অশুভ দৃষ্টি প্রদান করবে। তাই আপনারা এই কাজটি করে নিজের জীবনের বিপদ নিজে ডেকে আনবেন না।